দেখুন, ঘূর্ণিঝড় রেমালের কারণে কালকে আমি লাইভ করেছিলাম, তখন বলেছিলাম যে কিছুক্ষণ পরে কিছুটা খারাপ অবস্থা হতে যাচ্ছে। তো কালকে সারা রাত কিন্তু রেমালের ভয়াবহতা চলেছে দক্ষিণাঞ্চলে। এটা হচ্ছে একটি বিভাগীয় শহর। দেখুন বিভাগীয় শহরের রাস্তার অবস্থা কি, রোডে কত পানি হয়েছে। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে রেমাল আসলে দক্ষিণাঞ্চলে মানুষের জীবনে কি দুর্বিষহ কষ্ট নিয়ে আসছে। দেখুন, সারা রাত একটানা বৃষ্টি এবং এর ঘূর্ণিঝড়, ঘূর্ণি বাতাস। তো বাতাসের তীব্রতা এত বেশি ছিল যে গাছপালা ভেঙে চুরমার, অনেক আধা পাকা কাঁচা ঘরবাড়ি সব একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তো এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন পুরো এলাকা। সেই সন্ধ্যা থেকে এখন পর্যন্ত প্রায় 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত এখন কিন্তু বিদ্যুৎ নেই। বিদ্যুৎবিহীন মানুষ এখন কিন্তু সেই খাবারের পানি তুলতে পারছে না, গোসলের পানি তুলতে পারছে না। মানুষের জীবনটা কিন্তু দুর্বিষহ হয়ে গিয়েছে অলরেডি। তো এই তাণ্ডব যদি আরও আজকে সারাদিন চলতে থাকে তাহলে মানুষের জীবন যে কি হবে এটা আসলে একমাত্র সৃষ্টিকর্তাই জানে। আকাশের যে অবস্থা সেটা দেখে মনে হচ্ছে যে এটা সহসাই থামছে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা উচিত ছিল, কিন্তু বন্ধ ঘোষণা করা হয়নি, যার কারণে অনেক শিক্ষার্থী কষ্ট করে গিয়েছে। কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা ছিল দশম শ্রেণীর, সেগুলো কিন্তু অনুষ্ঠিত হয়নি। সুতরাং একেবারে পুরো এলাকা ভুতুড়ে পরিবেশ এবং মানুষের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছে, কারণ একটানা বৃষ্টি এবং বাতাস। অনেক মানুষের ফলের গাছ ভেঙে গিয়েছে, মানুষের যে ছাদ কৃষি থাকে সেই ছাদ কৃষিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষের পুকুরে মাছ চাষ করেছিল, সেই মাছগুলোও শেষ। তো এই যে অবস্থা, আমরা যেটা ধারণা করেছিলাম ঘূর্ণিঝড় রেমালের যে তাণ্ডব হবে, কিন্তু এত বেশি যে ভয়াবহ হবে সেটা আসলে কেউ বুঝতে পারেনি। যার কারণে এই যে এটা হচ্ছে একটি বিভাগীয় শহরের আপনার সড়ক, এটি সড়কে কিন্তু হাঁটু সমান পানি, that means প্রায় 2 ফুট পানি হয়ে গিয়েছে। তো এই যে পরিস্থিতি, আসলে অনেক মানুষ যারা বিশেষ করে কাঁচা ঘরে থাকে বা আধা পাকা ঘরে থাকে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ, কারণ ঘরে পানি উঠে গিয়েছে, অনেকের ঘর ভেঙে গিয়েছে। সুতরাং অতি দ্রুত সরকারের পক্ষ থেকে এদের জন্য সাহায্যের প্রয়োজন এবং উদ্ধার অভিযান দ্রুত চালু করা প্রয়োজন, কারণ অনেক এলাকাতেই, বিশেষ করে দুর্গম এলাকা, চর এলাকায় মানুষ কিন্তু অনেকেই, যদিও আমরা আসলে অসতর্ক, অসচেতন, কারণ বারবার বলার পরে অনেকেই রয়েছে যারা আশ্রয়কেন্দ্রে যায়নি, নিরাপদ আশ্রয়কেন্দ্রে যায়নি, তারা কিন্তু বিপদে পড়েছে। সুতরাং সেই আটকে পড়া লোকদেরকে উদ্ধার করা প্রয়োজন। আর এই যে অনেক অসহায় মানুষ রয়েছে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে, তাদের জন্য আসলে সাহায্যের প্রয়োজন। অনেকের খাবার নেই ঘরে, যারা দিনমজুর, বিশেষ করে দিন যদি প্রতিদিন কাজ তারা না করতে পারে তাহলে তারা খেতে পারে না, খাবার আনতে পারে না। সেই মানুষদের কিন্তু অবস্থা খুবই খারাপ। আজকে তাদের না খেয়ে থাকতে হচ্ছে। অনেকেরই আমি খোঁজ খবর নিয়েছি, বাসায় বাজার করতে পারেনি, তো তাদের জন্য আসলে সাহায্যের প্রয়োজন, যাতে তারা আসলে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে, দুর্যোগের সাথে তারা বেঁচে থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন বাতাসের তীব্রতা কত বেশি। এরকম সারা রাত এখন যে বাতাস রয়েছে এর চেয়ে কয়েকশো গুণ বেশি ছিল এবং একেবারে সব কিছু তছনছ করে দিয়েছে। ঘূর্ণিঝড় রেমাল সে সব কিছু ওলট পালট করে দিয়েছে, মানুষের জীবনটাকেই শেষ করে দিয়েছে। অনেক মানুষ মারা গিয়েছে অলরেডি। আশা করছি যারা সচেতন রয়েছেন, যারা সামর্থ্যবান রয়েছেন, তারা এই অসহায় দুস্থ মানুষ যারা রয়েছে দক্ষিণ অঞ্চলে, যারা অসহায় হয়ে পড়েছে, বিপদে পড়েছে, তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো সবাই দোয়া করবেন যাতে এই দক্ষিণাঞ্চলের মানুষেরা এই বিপদ থেকে তারা জীবনে বেঁচে থাকতে পারে, প্রাণে বেঁচে যেতে পারে। আর আসলে প্রাকৃতিক দুর্যোগ এটা কিন্তু আমাদের পরিবেশ বিপর্যয়েরই ফল। সুতরাং সবার এই যে পরিস্থিতি, এটা আসলে থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের পরিবেশ বাঁচানোর জন্য, পরিবেশকে রক্ষা করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তা না হলে আমরা নিজেরাও বেঁচে থাকতে পারবো না। আকাশের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। মেঘ যে পরিমাণে, যেভাবে মেঘ ছুটে বেড়াচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে যে সহসা এই দুর্যোগ শেষ হচ্ছে না। তো সকলে বেশি বেশি শেয়ার করবেন এবং দোয়া করবেন দক্ষিণাঞ্চলের মানুষের জন্য। ধন্যবাদ সকলকে।